হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্রি ফায়ার লগইন প্রবলেম নিয়ে। যেমন ধরেন আমি এখন গেমে ঢুকছি, কিন্তু লগইন করার সময় এই রকম দেখায়, আবার অনেকেরই লেখা আসে লগইনের। এর জন্য আপনাদের কোনো টেনশন নাই, কারণ আমি আপনাদের দুইটি সেটিংস দেখাবো, যে দুইটি সেটিংস অন করলে ইনশাল্লাহ আপনাদের আর এই সমস্যা করবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করুন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের সেটিং এ চলে আসবেন। সেটিং এ আসার পর উপরে দেখতে পারছেন সার্চ অপশন, এখানে গিয়ে লিখতে হবে অ্যাপস। অ্যাপস লেখার পর আপনাদের এই রকম আসবে। তারপর একটু নিচের দিকে টান দিলে দেখতে পারবেন ম্যানেজ অ্যাপস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আবার উপরে সার্চ অপশন দেখতে পারবেন, এখানে লিখবেন ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার লেখার পর এই রকম আসবে, আপনারা এর উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন। তারপর ব্যাক আসবেন। ব্যাক আসার পর আবার উপরে সার্চ অপশনে লিখবেন টাইম। তারপর টাইমে ক্লিক করে এখানে দেখতে পাবেন টাইম সেট অটোমেটিকলি, এটা আপনাদের অফ থাকবে, এটা অন করে দিবেন। তো আপনাদের কাজ এখানে শেষ। তো দেখতে পারছেন আমার আর এই সমস্যা করছে না। তে আপনারাও এই রকম ঠিক করে নিতে পারেন মাত্র 2 মিনিটেই। তো আজকের ভিডিও এখানেই শেষ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে দেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।